কেন কথা বলেন,
হ্যাঁ,
এই ভাইয়া,
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞাসা করেন।
কি করেন, কথা বলেন।
রিলেশন কত দিনের? আট বছর।
এক বছর।
এক বছর।
এক বছর হুড়ো না, এই আটটা নয় মাস, নয় মাস, এই চার মাস, তিন চার মাস, এই
পড়াশোনা পড়াশোনা করো?
ভিকটিম কই, ভিকটিম কই?
এই আমার বোনে হেঁটে
আরে ভাই, ওরা তো বান্ধবী কথা বলে, টিকটকে কথা বলছে, আমরা তো
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা
আছে আছে,
ওরকম জানি বান্ধবী। ওরা যে প্রেম এরকম হয়ে যাবে আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতো জানা করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না, কথা
এসএসসি পরীক্ষা দিতেছিলাম।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না কি আর বিয়া, মাইয়া মেয়া কি বিয়া হয় জানেন?
হ্যাঁ,
না,
বিয়া হয় না। ইয়া পুলিশের কাছে দিছে আর হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না, প্রমাণ তো ফাটিয়ে দিছে, আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইবো, ফাটিয়ে দিলে আবার আইবো, এটা
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত? এখন আসছো কেন এখানে? কি
ডাইরেক্ট বলতে
যাইতেছে না।
উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার আমার বোনের লিয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না,
আইসি প্রেমের টানে।
কার সাথে প্রেম?
তুই হিন্দু
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুই মেয়ে
বল, মেয়ে এলো মেয়ে বল,
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে কেন?
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু,
হ্যাঁ এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন,
নিশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ নিশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টুকানি ভাড়া তুলে আনছি বুঝছেন, খোঁজ করে
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি? হ্যাঁ,
কোন উদ্দেশ্য আছে
তুমি কি করছো, জিডি উঠিয়ে লেতাম,
আমার কোনো উদ্দেশ্য থাকলে তাহলে পরিবার সাইডে এই জায়গায় আইতাম না, বুঝলেন নাই?
তোমার কোনো উদ্দেশ্য নাই।
তো উদ্দেশ্য না দিলে একটা মেয়ের সাথে মেয়ে আসে
তো তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে? হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে যাব, সিল হারবো প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি?
তারাই
হ্যাঁ,
দেখলি তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখলি তো মানুষ।
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
কি করবি তুই?
এই মেয়ের বোনেরা বিয়ে করছে ছেলের সাথে, আর এটা কি সময়, এটা
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো ভালো, এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন জানেন যদি বিয়ে করতেছিস না।
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই বিয়ে কি করে হচ্ছে সব?
আমি জানি
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন।
বিয়ে হয়েছে আজকে কয়দিন? সমস্যা না, হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিয়ে যাই
না, না বাইরে নিবে কি তো কিলে বাইরে নিবে
সাত আট দিন। হ্যাঁ, মুন্না, এটা কোন জায়গায় হয়েছে?
না, এরও থেকে না ভাই, এর
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে?
এটা আমরা নিশা করে
কাজী কাজী অফিসের নাম কি?
আপনাকে বল ঢাকা গেছে আপনারা
কাজী অফিসের নাম কি?
আরে ভাই, আমগো তো আমরা এই যে ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে হয়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় মন্দির টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার বউয়ের নাম, হ্যাঁ
হিন্দু।
না,
হিন্দু, আমার নাম
ও বলুক না, ও কি?
এর কারণে অসুস্থ হয়েছে আমার বোনে,
মুন্না,
আমার
মানসিক সমস্যা, ওষুধ
হ্যাঁ
তুমি কি হিন্দু ধর্মের?
হিন্দু ধর্ম। তুমি
তোমার বয়স কত? ষোলো প্লাস।
ওই যে
আমার একটা সুয়ার মারতে মন চায়, আমার বড়া বানাতে মন চায়।
না না উদা ভাই, না না ভাই, গায়ে হাত দেন
ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আপনারা শুধু অদোষ, আপনার বোনের দোষ বড়টা।
আমরা বলতেছি আমার বোন,
ভাইয়া কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না।
আমরা তো আমার বোনেরও দুজন রাখছি তো ভাই, আমরা তো অনেক
এটা হচ্ছে আমরা তো
দোষ তো বড় দোষ, আপনার বোনের এখন একসাথে বসানো উচিত।
চেষ্টা করছি।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বলা হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি করে ওর গার্ডিয়ানের
ও বলে না তো।
যাইব তো নি
সাথে
ও তো টার্গেট করে আসো।
পরিচয় না কাটিয়ে
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এটা একটু ইয়ে না দেন না
আর গার্ডিয়ানের নাম্বার আছে? নাম্বার নাই?
বোনের তো না ভাই, বোনের লগে যোগাযোগ আছে।
ভাই, না ভাই, ভাই হুদয় ইয়া করে বিপদ হইলেন না।
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা? গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কোথায় কয় কি আমার মানে হ্যাঁ
আপনারা একটু বুঝান, গায়ে হাত দিলে এরা আমাদের
গোপালগঞ্জ বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
মনি কাকা বইলা গেছে।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই, একটু রাখেন ভাই।
না না মনি কাকা বইলা গেছে, একটু রাখতাম বুঝছেন।
সেমন আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। আপনার আমি তো চিনি না, ওই যে
চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে
এটা কি দেই?
এটা ঋতু, ঋতু লেখা, ঋতু,
ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ঋতু না রি
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ এমনি
এটা হিন্দু না ত্রিশাল, ত্রিশাল ত্রিশাল লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ এবার কি কাকা মুসলমান বানিয়ে দিতাম, কি মুসলমান বানাতে না,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন,
কি মুসলমান রাখতাম এটা
কত সুন্দর মাইয়া মাইয়া ভালো ভালো বিয়ে সাথে
চিন্তা করছো?
আসছে আসছে আসছে।
পুলিশেরা কি
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবেগ ফালতু আবেগ তুইয়া
কি
ভালো।
ভালো হাজার জাগিন দর দরকার টাকা দেয় টাকা নেওয়া
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
জাগিন টাকা লাগবে না
কি কাকা আবার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গাতে রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নুকিয়া।
আর আমাদের আমগো মান সম্মান নাই, তুই যে এরকম করছ।
আমার বলে ছয় সাত দিন পরে দেখা দিচ্ছে তো
ওর ফ্যামিলি এগুলো সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না বিক্রি করে দিবে, এইগুলা হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
এটা এটা এটাই মেইন,
মাইয়া আইতো না
ওরে ওরে
এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
আমার বোনের মোবাইলে
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করলে আপনারা যাই দেখেন যান।
কথা কয়
ওরা আপনি প্রশ্ন করেন না,
করছি করছি।
ওই পছন্দ ওই পছন্দ মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা করতে করে
এটা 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 না, এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না চায় বয়া থাক, বয়া থাকবো, বয়া থাকলে
আপনার আপনার বোনে কি বলে
হয়তো তাবিজ করছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
মানে এগে তা করবো এগে তা করবো, এগে যদি শুয়ে থাক, আমার আমি যা করবো তা তাই করবি, ঠিক আছে।
পুলিশেরা কয় ডাক গিয়া ডাক গিয়া না না পুলিশে কয় পুলিশে কিছুই পায় না মোবাইল।
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরাতে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো করবেন না।
চাচা উঠায় না, উঠায় না।
আপনার মুখ কেউ উঠান, আপনার মুখ কেউ উঠান না।
হ্যালো,
আপনার নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ
আরোহী।
আরবি।
আরো আরো।
আচ্ছা এখানে মান সম্মান।